নমস্কার বন্ধুরা, আজ তেইশে মার্চ শনিবার। শনিদেবের কৃপায় আজ মিলবে সফলতা। আর্থিক দিক থেকে হবে ব্যাপক উন্নতি। পরিবারের সদস্যদের সঙ্গে বজায় থাকবে সুসম্পর্ক। মনের মানুষের সঙ্গে পাবেন ঘুরতে যাওয়ার সুযোগ। তালিকায় আপনি আছেন তো? দেখে নিন ঝটপট। মেষ রাশি, বিনোদনের মধ্য দিয়ে কাটবে আজকের দিনটি। অতীতে যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেছেন আজ তারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। গার্হস্থ্য জীবন কাটবে আনন্দে। প্রেমের সম্পর্কে জড়িয়ে রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি একটু কঠিন হতে পারে। প্রিয়সীর আচরণে বিগড়ে দেবে মেজাজ, তবে ধৈর্য ধরুন, পরিস্থিতি খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে যাবে। প্রতিকার, অ্যালকোহল কিংবা আমিষ জাতীয় খাবার থেকে নিজেকে সরিয়ে রাখুন দূরে। এই কাজ করলে বুধ গ্রহের ক্ষতিকর প্রভাবের হাত থেকে মুক্তি পাবেন, আর এতেই কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি হবে উজ্জ্বল। বৃষরাশি, বাইরের খেলাধুলা আজ আপনাকে আকৃষ্ট করবে। সকালে ঘুম থেকে উঠে ধ্যান এবং যোগ্য ব্যায়াম করলে শারীরিকভাবে পাবেন উন্নতি। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ হবে লাভজনক। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত চনমনে থাকবে মেজাজ। অতীতের কোনো বন্ধুর সঙ্গে আজ হতে পারে যোগাযোগ, এতেই কিন্তু আপনার দিনটি হয়ে উঠবে স্মরণীয়। প্রতিকার, দিনটি যদি আজ ভালো করে কাটাতে হয় তাহলে পকেটে অবশ্যই রাখুন সুগন্ধি রুমাল। মিথুন রাশি, সারাদিন আজ ফুরফুরে থাকবে মেজাজ। আজ বজায় থাকবে সুস্বাস্থ্য। আর্থিক দিক থেকেও রয়েছে উন্নতির সম্ভাবনা। আজ ঘনিষ্ঠ কোনো বন্ধু কিংবা আত্মীয়ের কাছ থেকে পাবেন সুসংবাদ। প্রেম জীবনে আসবে নয়া মোড়। আজ ভুল করেও কোনো রকম গুজবে কান দেবেন না। এই কাজ করলে কিন্তু জড়িয়ে পড়তে পারেন সমস্যায়। প্রতিকার, ব্যবসা কিংবা কেরিয়ারে যদি দ্রুত উন্নতি করতে হয় তাহলে মা কিংবা বাড়ির বয়স্ক মহিলাদের সম্মান করুন। কর্কট রাশি, আজকের দিনটি দারুণ কাটতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। পরিবারের সদস্যদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন সামাজিক কার্যকলাপে, এতে কিন্তু আপনার মন আনন্দে ভরে উঠবে। যারা বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। হাজারো কাজের ব্যস্ততার মাঝে যদি সামান্য অবসর সময় পান তাহলে নিজের সঙ্গে কাটিয়ে নিন কিছুটা সময়। প্রতিকার, আর্থিক অবস্থার উন্নতির জন্য জানালা এবং দরজার উপর খাগড়া লাগান। সিংহ রাশি, আজ যে কোনো কাজেই সমর্থ পাবেন পরিবারের সদস্যদের। কঠোর পরিশ্রম করলে মিলবে সুফল। আপনার কাছ থেকে যারা সর্বদা আর্থিক সাহায্য চান এমন মানুষের থেকে আজ দূরে থাকার চেষ্টা করুন। কাজের প্রতি করুন মনোনিবেশ। যারা বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে পরিধান করুন সাতমুখী রুদ্রাক্ষ। কন্যা রাশি, নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে কাটবে আজকের দিনটি। অন্যের জন্য নয়, নিজের জন্য সঞ্চয় করুন অর্থ। আজ কোনো ধর্মীয় স্থান কিংবা কোনো সাধু ব্যক্তিদের দর্শন পেলে মিলবে মানসিক শান্তি। প্রেম জীবন আজ ভরে উঠবে আনন্দে। যারা আবদ্ধ রয়েছেন বৈবাহিক জীবনে তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো কাটতে চলেছে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে পাখিদের খাওয়ান সাত ধরনের গোটা শস্য। তুলা রাশি, ভুল করেও আজ অতিরিক্ত ভ্রমণ করবেন না। এই কাজ করলে শারীরিক পরিস্থিতি বিগড়ে যেতে পারে। এতদিন পর্যন্ত যারা অযথা অর্থ ব্যয় করেছেন তারা আজ বুঝবেন অর্থের কদর। আপনার জ্ঞান এবং হাসিখুশি মনোভাব আজ অন্যদের আনন্দ দেবে। আলসভাবে আজকের দিনটি কাটাবেন এই রাশির জাতক জাতিকারা। বৈবাহিক জীবন ভরে উঠবে আনন্দে। প্রতিকার, নিয়মিত খান খাঁটি মধু, এতে কিন্তু বজায় থাকবে সুস্বাস্থ্য। বৃশ্চিক রাশি, আজকের দিনটি বেশ ভালো কাটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। দীর্ঘদিন ধরে যারা জমি কিংবা রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে চাইছেন তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। প্রেমিক অথবা প্রেমিকার পারিবারিক অবস্থার কারণে আজ মাথা গরম হতে পারে, তবে এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখাই ভালো। প্রতিকার, ব্যবসা কিংবা কর্মজীবনে যদি উন্নতি পেতে হয় তাহলে দুঃখী মানুষদের হাতে তুলে দিন লাল বস্ত্র। ধনুরাশি, পারিবারিক প্রয়োজন অনুসারে আজ স্ত্রীর সঙ্গে মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন। এতেই কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা ক্ষতির সম্মুখীন হবে, তবে চিন্তা করার কারণ নেই। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি হয়ে উঠবে স্বাভাবিক। কোনো কারণ ছাড়াই আজ তর্কে জড়িয়ে পড়তে পারেন পরিবারের সদস্যদের সঙ্গে, এতে কিন্তু মেজাজ বিগড়ে যাবে আপনার। প্রতিকার, সুস্বাস্থ্য যদি বজায় রাখতে হয় তাহলে হাতে পরে নিন ব্রোঞ্জ কিংবা পিতলের তৈরি চুড়ি। মকর রাশি, যে কোনো কাজে অতিরিক্ত ধৈর্য ধরুন, তাহলে আসবে সফলতা। অযথা অর্থ ব্যয় করবেন না ভুল করেও। প্রিয়জনের সঙ্গে কাটান একান্তে কিছুটা সময় এই কাজ করলেই মানসিক চাপের হাত থেকে পাবেন মুক্তি। যারা বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন তাদের দিনটি আজকে খুব একটা ভালো কাটবে না। স্ত্রীর কোনো কাজ আপনার মেজাজ বিগড়ে দিতে পারে। প্রতিকার, কর্মজীবনে যদি উন্নতি পেতে হয় তাহলে বিশৃঙ্খলা দূর করুন এবং আবর্জনা সংগ্রহ থেকে নিজেকে সরিয়ে রাখুন। কুম্ভ রাশি, বিনোদন এবং খেলাধুলার মধ্য দিয়েই কাটবে আজকের দিনটি। ইতিবাচক চিন্তা ভাবনা করলে পাবেন শুভ ফল। মূল্যবান কোনো জিনিস আজ চুরি হতে পারে, তাই সাবধানে থাকা ভালো। নতুন করে নতুন করে কারোর সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিন। কাজের ব্যস্ততা আজ এতটাই থাকবে যে এটুকু অবসর সময় পাবেন না। প্রতিকার, আর্থিক অবস্থা উন্নতি করতে হলে বাবা কিংবা বাড়ির সদস্যদের গুড়, গম এবং জাফরান দিয়ে তৈরি করা খাবার খাওয়ান। মীন রাশি, দীর্ঘদিন ধরে যারা আর্থিক সংকটের সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য রয়েছে সুসংবাদ। আয়ের একগুচ্ছ উৎস খুলে যাবে আজ। রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। প্রেয়সীর পারিবারিক অবস্থার কারণে আজ আপনার মেজাজ বিগড়ে যেতে পারে, তবে ভুল করেও রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, বরং নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। প্রতিকার, দুঃখী মানুষদের হাতে তুলে দিন সাদা রঙের পোশাক। এই কাজ করলেই পারিবারিক সম্পর্ক হবে মজবুত।